আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
আজকের বিষয় কি?
আজকে রাতের আড্ডা শুধু আরেকটা পর্ব নয়, এটা এমন একটা আয়না যেখানে আমরা সবাই নিজেকে, নিজেদের মুখ দেখতে পাবো।
ওয়ালাইকুম আসসালাম।
সময় বদলেছে, কিন্তু মানুষ কি সত্যি বদলেছে, নাকি আমরা শুধু নিজেদের মুখোশ পাল্টে নিচ্ছি? পরিবারে, বন্ধুত্বে, রাজনীতিতে, এমনকি নিজের প্রতিচ্ছবিতেও আমরা কখনো সত্যিকারের আমি হয়ে উঠতে পারিনি হয়তোবা। আজ আমরা কথা বলবো সেই মানুষটার কথা, যাকে আমরা প্রতিদিন দেখি নিজের আয়না, কিন্তু চিনে উঠতে পারি না।
আমি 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 এটা শেয়ার শেয়ার করে দিয়ে।
আপনার মনে হয় মানুষ আসলেই বদলায়, নাকি শুধু মানিয়ে নেওয়ার চেষ্টা করে বা মানিয়ে নেয়? যেমন কর্মক্ষেত্রে চামচামি, রাজনীতিতে চরিত্র বদল, সম্পর্কের স্বার্থপরতা ইত্যাদি। তবু কিছু মানুষ আছে যারা নিজেদের সৎ রাখতে পারে, ওরাই আসলে সমাজের আলো, সমাজের দর্পণ। মানুষ কি সত্যি বদলায়, নাকি পরিস্থিতি তাকে মুখোশ পরতে বাধ্য করে? এই নিয়ে আজকে আমাদের আলোচনা, এই নিয়ে আমরা আজকে কথা বলবো। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের উৎসাহ উদ্দীপনা আর একটু বাড়বে। তো চলুন বন্ধুরা, আমরা আমাদের নিয়মিত রাতের আড্ডা বা মধ্যরাতের আড্ডা যেভাবে বলি না কেন, এটা আমাদের চলমান প্রক্রিয়া, ইনশাল্লাহ আমরা চালিয়ে যাব। চেষ্টা করব আপনাদের সাথে নিয়ে এসে, আপনাদের সঙ্গে নিয়ে আপনার মনের কথা, আমার মনের কথা একজন আরেকজনের সাথে শেয়ার করবে। হয়তো আপনারা যারা দেখছেন, আমার আমাদের এই কথাগুলো হয়তো আপনার কথা, আপনার কথায় চলে আসতে পারে। এই নিয়ে আমাদের আহ তর্ক, আলোচনা, সমালোচনা, সমালোচনা, পর্যালোচনা, জীবনের বাস্তব অভিজ্ঞতা, এইগুলা নিয়ে কথা বলবো। কিংবা সমাজে কোথাও কোনো বিশৃঙ্খলা হলে সেটা নিয়ে আমরা আহ টুকটাক কিছু আলো আলাপ আলোচনা করতে পারি। এটার জন্যই আমাদের এই মূলত এই, এই একটা প্ল্যাটফর্ম তৈরি করা। কারণ বড় বড় পার্সনরা আসলে আহ বড় বড় জায়গায় বড় বড় আহ ইয়াতে কথা বলে, আমরা তো আসলে ওইভাবে কথা বলতে পারি না বা কথা বলার আহ সুযোগও পাই না। অনেকেই আছে আহ অনেক ধরনের অভিজ্ঞতার সম্মুখীন আছে বা অনেক অনেক ধরনের আহ অনেক প্রতিকূল পরিস্থিতি এর সাথে চলে। যাদের কথাগুলো আসলে বা বলার মতো জায়গাও পায় না, বলার মতো সুযোগও পায় না, বলতেও পারে না। তাদের কথাগুলাই আমরা বলার চেষ্টা করতেছি বা আমরা শোনার চেষ্টা করব। তো চলুন, আমাদের সাথে আমাদের নিয়মিত অতিথি আছে আমাদের এনামুল ভাই, যিনি জাতীয় পার্টির জাতীয় তরুণ পার্টির একজন সম্মানিত ইয়া, তারপর হলো আপনার এই কি বলে, উনি ঢাকা ছয় আসন থেকে উনি যদি আগামী নির্বাচন হয়, নির্বাচনে অংশ।